ভারতের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টি করায় প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরির সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের ব্যানারে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে হাজারো শিক্ষার্থী। তারা বলেন, এই আকস্মিক বন্যা একটি রাজনৈতিক বন্যার কারণ। দেশের ৫৪টি অভিন্ন নদীর পানি ন্যায্য হিস্যার দাবি করেন। এ সময় তারা ভারতকে হুঁশিয়ারি দেয়, অবিলম্বে এ চক্রান্ত বন্ধ করতে, অন্যথায় বাংলাদেশ থেকে যে সকল সুযোগ সুবিধা পাচ্ছে ভারত তা বন্ধ করে দেওয়া হবে এবং এ আন্দোলন আরও বেগবান হবে বলে জানায় তারা।
হচ্ছে রাজনৈতিক বন্যা এবং তারা ইচ্ছাকৃতভাবে, যেহেতু তাদের আওয়ামী লীগের একটা শেল্টার ছিল এবং অনেক বেশি বেনিফিট পাচ্ছিল, বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা হচ্ছিল না। এখন যখন হাসিনা নেই তখন ওনাদের প্রতিহিংসা বশত এই বন্যাটা। এরকম যদি চলতে থাকে আমরাও লং মার্চে শিলিগুড়ি করিডোরে কিন্তু চলে যাব লং মার্চ দিয়ে। ওরা যদি এমন করে আমরাও সেভেন সিস্টারকে নিয়ে মানে কাহিনী শুরু করতে পারবো।
আমাদের এই প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আমাদের দেশের মানুষ কেন ডুববে? তাদের দেশে পানি উঠেছে, সেটা তাদের বিষয়, তারা সেটা দেখে নেবে। কিন্তু আমাদের দেশে তো এইভাবে মানুষকে ডুবানোর কোনো ওদের রায় নাই। ওরা কেন আমাদের মানুষকে ডুবাবে? আমাদের মানুষ কেন আজকে বন্যার পানিতে ভাসবে? তাদের তো কোনো রায় নেই যে তারা বাঁধ খুলে দিবে এভাবে। তাদের কোনো দরকার ছিল এটা করার? কোনো দরকার ছিল না। আজ আমার দেশে কত মানুষ এভাবে মারা যাচ্ছে, না খেয়ে পড়ে আছে, তারা কি অবস্থায় আছে তারা দেখতেছে না? তাদের কি মন নাই?
আমার কাছে টোটালি মনে হয় এটা একটা নোংরা রাজনৈতিক প্রতিহিংসা, কারণ তারা বন্যায় ডুবছে, ঠিক আছে, তারা চাইলে তাদের প্রতিবেশী রাষ্ট্র যেহেতু আমরা বাংলাদেশ, তারা আমাদের সতর্ক করতে পারতো যে বন্যায় আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা বাঁধ খুলে দিচ্ছি, আপনারা সতর্ক অবস্থানে যান। কিন্তু তারা সেটা না করে রাতের অন্ধকারে যে ফারাক্কা গেটটা খুলে দিল, আমরা সেটার প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই।
এটা টোটালি একটা আমাদের সঙ্গে নির্বিচার হলো, কারণ আমাদের অনেক ভাই বোন পানিতে ডুবছে, ওদের ঘর বাড়ি ফ্যামিলি। যেমন কুমিল্লাতে অনেক কুমিল্লা শহরে প্লাবিত হয়ে গেছে, পুরো শহরটাই প্লাবিত হয়ে গেছে বন্যায়। ওরা তো জানাতে পারতো, আর তো আমরা বাঁধ খুলে দিচ্ছি, আমরা বাঁধ ইয়া হয়ে পানি ছাড়তেছি, তোমরা সতর্ক থাকো। ওরা সেটি কাজ করলো না কেন? এটার আমরা জব বিচার চাই।
যে শেখ হাসিনার যে স্বৈরাচার সরকার ছিল, এই সরকারটা বলা যায় যে একটা ভারতের পুতুল সরকার। এই পুতুল সরকার নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশকে ভূখণ্ডকে নানাভাবে ব্যবহার করছে। কিন্তু আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আসলে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যে সরকারকে নিয়ে এসেছি, এই সরকার আসার কারণে ভারতের যে স্বার্থ সেটা কিন্তু হাসিল করতে পারতেছে না। এটা করতে না পারার কারণে এই রাজনৈতিকভাবে তারা আসলে এই নদীর গেট খুলে দিয়ে এই বাংলাদেশের মানুষকে এই যে এভাবে বন্যা, তারা কিন্তু একটা কাজ করতে পারলো যে আসলে তাদের যদি নদীর পানি বেড়ে যায় তারা রাজনৈতিকভাবে জানাতে পারতো, দিনের বেলা জানাতে পারতো, তাহলে আমরা একটা প্রস্তুতি নিতে পারতাম, তাহলে তো ক্ষয়ক্ষতিটা কমে যেত। তারা যদি ইচ্ছাকৃতভাবে রাতের বেলা খুলে দিয়েছে, যেটার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
তো এটার জন্য আসলে ভারতের লজ্জা হওয়া উচিত এবং আমরা ইন্টারন্যাশনাল আদালতে, হেগ আদালতে আমরা ভারতের নামে মামলা করব এবং পানির যে ন্যায্য ইচ্ছা, 54টা যে পানির ন্যায্য ইচ্ছা, এটা অবশ্যই আমরা নিশ্চিত করে ছাড়বো ইনশাল্লাহ। এই দাবি দাবা যদি পূরণ না হয়, এটার আসলে জিনিসটা তো এটা হচ্ছে আমাদের ভৌগোলিক দেশের মধ্যে না, এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, তো আমরা হচ্ছে প্রথমে মানে কূটনৈতিকভাবে এটা চেষ্টা চালাবো এবং কূটনৈতিকভাবে যদি এটা চেষ্টা সফল না হয় তাহলে আসলে আমরা ইন্টারন্যাশনাল আদালতে যাব। আর আমাদের হাতেও সুযোগ আছে, আমাদের যে আকাশ, এই আমাদের আকাশ ব্যবহার করে ভারত কিন্তু তার 7টা যে রাজ্য আছে সেই রাজ্যগুলোতে কিন্তু তারা বিমানের মাধ্যমে আমরা আমাদের আকাশ বন্ধ করে দিব। অ্যান্ড আরেকটা বিষয় হয়তো অনেকে জানেনই না, বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু রাডার ব্যবহার করতে পারে না। ভারত আমাদের যে ভূখণ্ডের যে আমাদের আকাশ, এটা মানে বিভিন্ন সারা বিশ্বে যে বিমান চলে সে বিমানে যে আমাদের আকাশ যেটা ব্যবহার, এটার কিন্তু রাজস্ব ভারত নেয়। তো আমরা অতি দ্রুত সময় সরকারের কাছে আহ্বান রাখবো যেন রাডার বসানো হয়, যে রাডারটা বসালে আসলে ভারতের যে দাপট আকাশপথে এটা যেন নিষ্ক্রিয় হয়ে যায়।
আজকে আমাদের যেটা কর্মসূচি সেটি হচ্ছে যে ভারত যে বাংলাদেশের শত্রু, এটা অলরেডি প্রমাণিত হয়ে গিয়েছে। ভারত বাংলাদেশের এই নব স্বাধীনতাকে সহ্য করতে পারছে না। বাংলাদেশের গণ অভ্যুত্থানের ফলে যে ব্যর্থ আওয়ামী লীগ সরকারকে এই দেশ থেকে পতন ঘটানো হয়েছে, ভারতের এই বিশ্বস্ত বন্ধুর পতনের পরেও তারা এখন পর্যন্ত উপলব্ধি করতে পারছে না এই দেশের মানুষের মনের ভাষা। তাদের আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলতে যাচ্ছি যে এখন তাদের যেটা উচিত সেটা হচ্ছে তাদের এই ব্যর্থ বন্ধুকে ভুলে গিয়ে এই দেশের মানুষের মনের ভাষা বোঝা উচিত এবং এই দেশের মানুষ আসলে কি চায়, এই দেশের পরবর্তী যে সরকার, সেই পরবর্তী সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক তাদের আগে নেওয়া উচিত। কিন্তু ভারত, আমরা মনে করি ভারত কূটনীতিক দিক থেকে এটা ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ তারা দেশের এই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্তগুলো নিচ্ছে। এই যে গত 2 দিন আগে তারা তাদের ব্যারেজগুলো খুলে দিয়ে আমাদের দেশে যে বন্যা কবলিত করে ফেলছে, এ দেশের মানুষকে কষ্ট দিচ্ছে, এটা তারা ঠিক করছে না। আমাদের দৃঢ়ভাবে ভারত সরকারের প্রতি দাবি থাকবে যে তাদের দোসর শেখ হাসিনা সরকারকে তারা যেন ভুলে গিয়ে দেশের মানুষের মনের ভাষাকে গুরুত্ব দেয়।
যে মূল উদ্দেশ্য এটা হচ্ছে আমাদের রংপুরের ভিতরে বা স্বাভাবিক যে জনগণরা আছে সেটা যেন ঝুঁকির মধ্যে না পড়ে আগামীতে, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর যেগুলো 54টা যে নদীগুলো আছে, 54টা যে নদী আছে, কোনো যেগুলো কোনো দায়িত্ব নেয়নি এই পর্যন্ত, ওইগুলো না দায়িত্ব নেওয়া, ওইটার জন্য আমাদের আন্দোলন। আর ভারতের কোনো মানে ভারত সরকার যেগুলো মানে ভারত পাশে যেগুলো আসতেছে ওগুলো সব বন্ধ করা, মানে ওদের পাশ থেকে যেগুলো সাপোর্ট আসতেছে সব বন্ধ করা।
আজকে আমাদের কার্যক্রমের ব্যাপারে যদি আমি আপনাকে বলতে যাই, সেক্ষেত্রে আমরা খুব স্পষ্ট করার জন্য আজকে এখানে জমায়েত হয়েছি।
ভারত যে তার আগ্রাসী মনোভাব ৭১ থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের সীমান্ত আইন লঙ্ঘন করা, নদী আইন লঙ্ঘন করা, আকাশ সীমা আইন লঙ্ঘন করা, সমুদ্র আইন লঙ্ঘন করা থেকে শুরু করে যতগুলো অপকর্ম, যতগুলো চক্রান্ত তারা করছে, আমরা এই চক্রান্তটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য আজকে এখানে জমায়েত হয়েছি এবং আমরা বাংলাদেশের মানুষকে জানান দিতে এসেছি ভারত ঠিক কি কি সুযোগগুলো আমাদের কাছে নিচ্ছে, বিপরীতে তারা আমাদের কি কি অসুবিধাগুলো তৈরি করছে। এবং আমি একটা ব্যাপার আপনাকে স্পষ্ট করতে চাই, বাঁধ খোলা প্রয়োজন হতেই পারে, আপনি বাঁধ খুলবেন, কিন্তু আপনার বাঁধ খোলার অবশ্যই 4 দিন, 5 দিন, 7 দিন আগ থেকে আপনার দেশের নদীতে বা আপনার রাষ্ট্রের নদীতে জলাবদ্ধতা তৈরি হয়েছে, আপনি জানানোর প্রয়োজন কেন মনে করেননি? আপনি কেন মনে করেননি? এটা অবশ্যই একটা আইন অমান্য, একটা আইন লঙ্ঘন। সেই সাথে আমরা এটা স্পষ্ট করতে চাই, ভারত তার 7টি প্রদেশ ব্যবহারের জন্য আমাদের যে আকাশ সীমা ব্যবহার করছে, যদি তারা তাদের আগ্রাসী মনোভাব বন্ধ না করে, আমরা সরকারের, বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঊর্ধ্বতন অবস্থায় যারা আছে, আমরা রংপুরে যারা সমন্বয়ক এবং প্রতিনিধি এবং ছাত্ররা আছে, আমরা এই দাবিটা স্পষ্ট করব তাদের কাছে, ভারতকে আমরা আমাদের আকাশ সীমা দেব না। ভারত আমাদের যে 2000 কিলোমিটার আকাশ সীমা কমিয়ে 200 কিলোমিটারে এনেছে, আমরা এটা তাদের দেব না। আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করে তারা সিকিম, আসাম ব্যবহার করছে, এটা আমরা বন্ধ করে দিব। ভারতীয় যতগুলো যানবাহন বাংলাদেশে চলছে এটা আমরা বন্ধ করে দিব। এবং সেই সাথে ফেনী করিডোরে যে তারা সেনাঘাঁটি তৈরি করাটা অপচেষ্টা করছে, আমরা সেটাও ঠেকিয়ে দেব।